গত ভিডিওটাতে আমি আশির দশকের রাজনৈতিক অর্থাৎ ছাত্র রাজনীতি নিয়ে আমি কথা বলেছিলাম। আপনারা অনেকে দেখেছেন, আমার ভিউয়ার্স কিন্তু তেমনটা হয় নাই। তারপরে আমি সেগুলি আজকে সরাসরি বলতে চাইতেছি যে ইউনিভার্সিটিতে এমন একজন নেতা ছিল, আমার নিজের চোখে দেখা, সে আর কেউ না, যারা ছাত্রদল করেন তারা অবশ্যই জানেন। আমি সেই নেতাকে একদম সামনে থেকে দেখেছি, সামনে থেকে দেখেছি একবারে। সেটা আর কেউ না। এক সময় তারা তারা অনেক প্রভাবশালী নেতা নেতা ছিল এবং সুনাম দুর্নাম দুটোটাই ছিল, কিন্তু সুনামটাই বেশি ছিল এভারেজে। সেটা হলো ছাত্রদলের যে মূল, যে ছাত্রদলকে সারা বাংলাদেশের মানুষ যে ওই সময়ে বা এখনো কিন্তু চেনে, সেই দুইজন বিখ্যাত নেতা অভি নিরু। আমি নিরুভাইকে দেখছি, নিরুভাই হলের সামনে আসছে একটা বই বা খাতা নিয়ে, বগলের তলে এভাবে ঢোকাইয়া দাঁড়ায় রয়েছে, রিক্সার জন্য অপেক্ষা করতেছে। এমন সময় দেখা গেল যে যারা নাকি ক্যাম্পাসে যাবে, ক্লাস করবে, তারা আস্তে আস্তে আইসা দেখে গেটের মধ্যে নিরুভাই দাঁড়ানো। তারা নিরুভাইকে ওভারটেক করে তারা হলে যায় নাই, মানে ক্যাম্পাসে যায় নাই, তারা পিছনে দাঁড়ায় গেছে। অগত্যা রিক্সার জন্য অপেক্ষা করতে করতে যখন কর্মীদেরকে দেখলো যে সবাই পিছিয়ে দাঁড়ায় গেছে, নিরুভাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের দিকে যাচ্ছে। যখন যাচ্ছে তখন মনে হচ্ছে যে এটা রাজনৈতিক কোনো মিছিল, বিশাল কোনো মিছিল, দুই আড়াইশো তিনশো ছেলে পিছে পিছে যাচ্ছে, কারোর মুখে কোনো কথা নাই, বার্তা নেই, সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। আমি তখন মহসিন হলের মাঠে সকালবেলা ফুটবল প্র্যাকটিস করতাম, প্রথম দেখা আমার এটা। তখন আমার বন্ধুকে বললাম, এই নেতাটা কে? বললো যে এটার নাম হলো শোনস নাই, অভি নিরু, এটা হলো নিরুভাই। ওই সময় নেতারা অনেক ভালো ছিল। বলে কেমন ভালো ছিল? এক নম্বর, তারা পড়াশোনা যে সাবজেক্টগুলিতে করতো, আমার জানা মতো, আমি জানি না নিরুভাই কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে, সেই সময় দেখা গেছে কেউ ইকোনমিক্স, কেউ ইংলিশ, ঠিক আছে। এটা হলো আশির দশকে যারা নেতা ছিল, ছাত্র নেতা ছিল, তারা ভালো ভালো সাবজেক্টে পড়াশোনা করার পরেই কিন্তু তারা রাজনীতিতে আসছে। তারা মেধাবী ছিল, তারা মেধাবী ছিল বলেই তারা রাজনীতি আসছে, এবং আসার পরে যেটা হয়েছে তারা সম্মানও পাইছে। তারা যেখান দিয়ে হাঁটতো সেখানে মিছিল হয়ে যেত। এখনকার যারা নেতা, দুই হাজার চব্বিশ সালে যারা ঢাকা ইউনিভার্সিটির নেতা, আমার কথা বিশ্বাস না করলে না করেন সমস্যা নাই, কিন্তু খবর নিয়ে দেখেন, কেউ কাঠের কাজ, কেউ সঙ্গীত, এইসব বিষয়ে তারা পড়াশোনা করে, অনার্স মাস্টার্স করে।
সবচেয়ে বাজে যে সাবজেক্টগুলি আছে, যে ছাত্ররা পড়াশোনা করে, খুব কম মেধাবী যারা রাজনীতিতে আসে। সবচেয়ে যেগুলি অনার্স করার কথা না ছাত্ররা, যারা নাকি করে তারাই কিন্তু এখন এই রাজনীতির সাথে জড়িত। মেধাবী কোনো ছাত্ররা এখন রাজনীতি করে না। এটার বিভিন্ন কারণ আছে। আমি রাজনীতি দেখা শুরু করছি উনিশশো নব্বই সাল থেকে, নব্বই সালের প্রথম থেকে রাজনীতি দেখি, এখন পর্যন্ত রাজনীতি একদম প্রান্তিক লেভেলের যারা আছে তাদের রাজনীতিও আমি দেখছি, কোথায় কি আছে। আমি গল্প করি, কথা বলি এবং মানুষের কথা শুনতে আমার খুব ভালো লাগে, সেই হিসাবে আমি দেখি। আমি অন্য কোনো ব্যাপারে বিশ্লেষণ করব না, আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে ওই বিশ্লেষণ করব না। আমি আমার চোখে, নিজের চোখে দেখা যে রাজনীতিগুলি দেখেছি সেগুলি নিয়েই আপনার কাছে তুলে দিব। অর্থাৎ আমার জীবনে যে যত কিছু দেখছি সেগুলি আপনাদের মাঝে আমি তুলে ধরব। তো অভি নিরু প্রসঙ্গে আমি দু একটা কথা না বললে, অভি এবং নিরু এই দুইজন ছাত্র দলের প্রথম সারির নেতা ছিল এই দুইজন। নিরু ভাই অত্যন্ত ভদ্র মানুষ ছিল, আর অভি কেমন ছিল এটা অনেকেই জানে, যারা আমি এটা বলতে চাই না। তারপরেও তারা অনেক ভালো ছিল। বর্তমান যুগের যারা রাজনীতি করে তাদের চেয়ে শতগুণ ভালো ছিল। এখন এখনকার সময় তো মানুষ কোটি কোটি টাকা ছাত্র, যারা ছাত্রনেতা হয় তারা কোটি কোটি টাকা কামায়, কিন্তু এটা কেউ দেখতে পায় না। কিন্তু তারাও কামাইছে, কিন্তু তার একটা অনেক ঘটনা আছে, মজার মজার ঘটনা আছে তারা কিভাবে পয়সা কামাইতো। আমি একটা ঘটনা আজকে অভিভাইয়ের একটা অভিভাইয়ের একটা ঘটনা দিয়া আমি আমার ভিডিওটা শেষ করব। একটা ঘটনা আমি শুনছি, সেই ঘটনাটা আপনাদেরকে বলবো বলেই এই আজকের যে ভিডিওটা সেটা আমি শেষ করব। অভি আহমেদরা, অভি যখন যখন নাকি রাজনীতি করতো, হলে রাজনীতি করতো, আমি একটা গল্প শুনেছি যে তখনকার এলিফেন্ট রোডে যদি কোনো বিল্ডিং হতো, তার কিন্তু একটা বাহিনী ছিল, অভির কিন্তু একটা বাহিনী ছিল। তার বাহিনীর যে প্রধান ছিল তার তাকে ডাকতো হাবিলদার। অনেক যারা পুরানো যারা ছাত্রনেতা আছে তারা কিন্তু জানে হাবিলদারকে। ওই সময় সিডিআই যে গাড়িটা ছিল সেই গাড়িটা ছিল সবচাইতে আধুনিক গাড়ি সিডিআই। তো একটা গ্রুপ ছিল বিশ পঁচিশ জনের, এই একসাথে তারা ক্যাম্পাসে ঘোরাঘুরি করতো এই বিশটা বিশটা বাইশটা পঁচিশটা মোটরসাইকেল নিয়ে। আর ওই সময় তো আর এখনকার মতো মোবাইল ছিল না, তখন ছিল ওয়াকি টকি। তো অভিবাহী নাকি কোনো জায়গায় যদি বিল্ডিং টিল্ডিং হইতো তাইলে যে ওই হাবিলদারের গ্রুপটা পাঠিয়ে দিত, বিশেষ করে এলিফেন্ট রোড এলাকায় যদি হইতো। শুনছি যেটা সেটাই বলতেছি, কিন্তু এটা কিন্তু আমি নিজের চোখে দেখা না। যাই হোক, তাই এখন আর ওই সময় যাওয়ার পরে দেখা গেছে যে হাবিলদার যাইতো, যে কাজ বন্ধ করতো, বন্ধ করার পরে মালিককে তো পাইতো না, পাইতো ম্যানেজারে যে কাজ করতেছে। তো কাজ করতেছে, তখন ও ওয়াকি টকিতে বলতো, কিরে কি অবস্থা? তো বস, আবার অভিরে কিন্তু সবাই বস কইতো, সবচেয়ে মজার ব্যাপার হলো বস কইতো। অভি আহমেদের একটা ঘটনা আছে, আমি যেটা শুনলে আপনারা হাসবেন না কি করবেন সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে বলবো, তার একটা ঘটনা শুনছি। তা যাই হোক, তে যাওয়ার পরে দেখা যেত যে যে বস আমি তো মালিক তো নাই, আছে ম্যানেজার, এখন কি করবো? কাজ বন্ধ করে দে। কাজ বন্ধ করে দিয়ে আইসা পড়বো? কয় না, ওরে ক ওর কানের কাছে ওই সময় তো মনে করেন পিস্তল টিস্তল ছিল, আর্মস ছিল, কিন্তু মানুষ ওই রকম ভাবে হত্যা করতো না। যাই হোক, দেখা গেছে ওর কানের কানের সাথে পিস্তলটা ঠেকাই একটা গুলি কর, আমি ওয়াকি টকি দিয়ে শুনি। তো ওই ম্যানেজারের কানের কাছে নাকি মানে পিস্তলের নল ইয়া করে সেটা ধুম করে গুলি করে দিত। অভি আহমেদ শুনতো ওয়াকি টকি দিয়ে যে আসলে গুলি হয়েছে কিনা। তো কয় এখন এসে বল। তো আইসা বললে ওই জায়গায় তো আওয়াজ টাওয়াজ হইতো। পরে ম্যানেজার যাওয়ার পরে হয়তো বলতো যে পঞ্চাশ হাজার দিবি বা এক লাখ টাকা দিবি বিল্ডিং করলে, ওইভাবে তারা নিত। আর এখনকার যারা আছে তারা কিভাবে নেয় আল্লাহ মাহবুব জানে। তারা কোটি কোটি টাকার সম্পদ তারা বানায় নেয়, কিন্তু কেউই জানে না কিভাবে বানায়। তো অভি আহমেদরা যখন রাজনীতি করতো ওই পর্যন্তই ওদের ইয়া ছিল, তারা তারা সংগঠন চালাইতো, সে আবার একলা খাইতো না, সবারে নিয়েই মনে করেন ওই সময় যারা ছাত্রনেতা ছিল দশ টাকা টাকা ইনকাম হইলে, আমার জানা মতে আমি যতটুকু শুনছি যে কর্মীদেরকে চালানোর জন্য ওই টাকাটা তারা ব্যয় করতো। আর এখন তো যারা আছে তারা কর্মী থাক দূরের কথা, নিজেরই পেট ভরে না। বর্তমান যুগে ছাত্রনেতারা যারা বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্রনেতা আছে তারা কিন্তু, যেমন আওয়ামী লীগের যারা আছে ছাত্রনেতা, তারা কত টাকার মালিক এটা শুধু তারাই বলতে পারবে, কর্মীরা কিন্তু বলতে পারবে না। কিন্তু ওই সময় কর্মীরাও জানতো যে কোথা থেকে কয় টাকা আনছে বা কি করছে না করছে, এগুলি কিন্তু জানতো। তো এই ছিল অভি আহমেদের একটা ঘটনা, কেমন লাগলো আমি জানি না। অভি আহমেদের আরেকটা ঘটনা আছে, আমি আপনাদেরকে শেয়ার করব আরেকটা ভিডিওর মাধ্যমে, পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন।